আগামী এগারোই জানুয়ারি তারেক রহমানের উত্তরবঙ্গ সফর ঘিরে গাজীপুরে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে মহানগরের কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখে বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল। গাজীপুর মহানগর বিএনপি সভাপতি শওকত হোসেন সরকারের সভাপতিত্বে এ সময় বক্তব্য দেন গাজীপুর এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী মুজিবুর রহমান, গাজীপুর দুই আসনের প্রার্থী এম মঞ্জুরুল করিম রনি, বিএনপি নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম, বিএনপি সহ শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান প্রমুখ।
আজকে জিয়া, যিনি আমাদের মাঝে নেই, গত তিরিশ তারিখ ভোর ছয়টায় উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন এবং আপনারা নিশ্চয়ই সকলে সেই জানাজায় অংশগ্রহণ করেছেন।
অনুষ্ঠানে বিএনপি ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী, সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত হন। এ সময় বক্তারা তারেক রহমানের সফরকে সাফল্য করার লক্ষ্যে নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা এবং সুশৃঙ্খল থাকার পরামর্শ দেন। পরে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
নির্বাচনের আর এক মাসের মতো বাকি আছে বন্ধুগণ, সময় কিন্তু নাই। আমাদের সকলকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। গাজীপুর দুই আসন আর এক আসন নিয়ে এমনি পেঁচ লেগে আছিল কয়দিন। আমি তো কিছু কোনো প্রচারণা ওইদিকে করতেই পারি নাই, কারণ প্রথমে আসিল কাশিমপুর সহ বাসন সহ গাজীপুর দুই, তারপরে এমন দিন ঘোষণা করলো, তারপরের দিন তফসিল দিয়ে দিল, তো তখন নির্বাচনী প্রচারণা বন্ধ। এখন আগামী ওই একুশ বাইশ তারিখের আগে আর নির্বাচনী প্রচারণা আমরা আনুষ্ঠানিকভাবে করতে পারবো না, তার আগে তো তাও করা গেছে অনেক কিছু, তো এই জন্য একটু অসুবিধা হয়ে গেছে। গাজীপুর দুই আসন অনেক বড় আসন, গাজীপুর এক আসনও বড় আসন। আমাদের ভোটার প্রায় গাজীপুর আট দুই আসনে আট লাখ প্লাস, এখানে সাত লাখ প্লাস গাজীপুর এক আসনে। তো সুতরাং দুইটাই খুব গুরুত্বপূর্ণ আসন, কিন্তু ইনশাল্লাহ আমরা গাজীপুর মহানগর বিএনপি, গাজীপুর জেলা বিএনপি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সৈনিকেরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ গাজীপুরের পাঁচটি আসনেই আমরা আমাদের নেতাকে উপহার দিতে পারবো।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির।
সেই জন্য প্রস্তুতি সভা। সভায় উপস্থিত আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি।
সম্মানিত চেয়ারম্যান, জিয়া পরিবারের যোগ্য উত্তরসূরি, আগামী বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের উত্তরবঙ্গ সফর উপলক্ষে আজকে এখানে প্রস্তুতি সভা, আলোচনা সভা। সম্মানিত সভাপতি।
সাবিনা ইয়াসমিনের তথ্যচিত্রে মোহাম্মদ সাইম, Channel twenty one, Gazipur.